শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন আজকেই হতে চলেছে।
এই সরকার কি জনগণের পালস বোঝেন? যদি জনগণের পালস বুঝতে পারেন তাহলে অতি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দিন, অন্যথায় যদি জনগণের পালস না বুঝতে পারেন আপনারা যত দ্রুত সম্ভব বিদায় নিন।
এই বছরের প্রথম দিনে শেখ হাসিনাকে সারা দেশের মানুষের সামনে এইভাবে অপমানিত করা হবে, এটা কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। কিন্তু আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজ সকালেই ভোরবেলা কাণ্ড ঘটে গিয়েছে।
তারেক রহমান আজকে যেই ভাষায় কথা বলেছেন, হ্যাঁ থাকে না যে ঠান্ডা মানুষ গোসা হইলে বোঝা যায়, তবে তারেক রহমান তো আর ওই যে ধরেন সার্জিস অথবা হাসনাতদের মতন অথবা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, তিনি আবারও ক্ষমতায় বসতে চলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট, বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিন ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে আবার ফিরে আসবে। আওয়ামী লীগকে সহযোগিতা করতে চলেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
যে এই সরকার কি জনগণের পালস বোঝেন? যদি জনগণের পালস বুঝতে পারেন তাহলে অতি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দিন, অন্যথায় যদি জনগণের পালস না বুঝতে পারেন আপনারা যত দ্রুত সম্ভব বিদায় নিন। দেখেন, বর্তমান সরকারের পক্ষ থেকে, বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা, এমনকি গুরুত্বপূর্ণ একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ব্যক্তিবর্গ কিন্তু এই মিডিয়ার সামনে এসে বলতেছে যে জনগণ চাচ্ছে এই সরকার যেন আরো 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন। এমনকি এই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি তার ফেসবুক মিডিয়ার মাধ্যমে অত্যন্ত গুরুত্ব সহকারে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে প্রচার করার চেষ্টা করতেছে যে জনগণ প্রকৃতপক্ষে বাংলাদেশের আপামর জনগণ চাচ্ছেন যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে সেই উপদেষ্টা পরিষদ যেন আরো দীর্ঘ 5 বছর এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণে থাকেন এবং তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন এইভাবে আরো 5 বছর রাষ্ট্র পরিচালনা করতে পারেন, এই সমস্ত কথা বলতেছে। দেখেন, এই সরকারের পৃষ্ঠপোষকতায় একটা রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, তিনি তো তার ফেসবুকের মাধ্যমে বলে দিয়েছেন যে তার নাকি আজীবনের আকাঙ্ক্ষা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেন প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর দায়িত্বে থাকেন, এই আকাঙ্ক্ষাটা তার সারা জীবন থাকবে। এই ধরনের কথাবার্তা হইতেছে। এমনকি বিভিন্ন মহল থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ বলার চেষ্টা করতেছে যে এই সরকার হচ্ছে অনির্বাচিত সরকার, এই সরকার সংবিধানের কোনো ভিত্তি নাই, এই সরকার হচ্ছে অন্তর্বর্তী একটা সরকার, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা বিশেষ পরিস্থিতি মোকাবেলার জন্য এই সরকার গঠন হয়েছে, এই সরকার কোনো রাজনৈতিক সরকার না। কিন্তু এই সরকারের জনগণের ম্যান্ডেট আছে বিধায় এই সরকার জনগণের পালস বুঝতে পারেন, জনগণ কি চাচ্ছে, জনগণ কিভাবে রাষ্ট্র পরিচালনা দেখতে চায়, সেইভাবেই নাকি এই সরকার রাষ্ট্র পরিচালনা করতেছেন, এরকমভাবে বলার চেষ্টা করতেছেন। এখন আমার কথা হলো যে যদি প্রকৃতপক্ষে জনগণ কি চাচ্ছে, জনগণের পালস এই সরকার বুঝতে পারে, তাহলে অতি দ্রুত এই সরকারের উচিত নির্বাচন দেওয়া। কারণ একজন নির্বাচিত সরকার ব্যতীত 5 বছর ক্ষমতা বা 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণে থাকা মোটেও সংবিধান অনুযায়ী বা দেশের যে প্রচলিত আইন অনুযায়ী কিন্তু এটা কাম্য না। অবশ্যই একটা সরকার যখন 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবে তাকে নির্বাচন করতে হবে। যেহেতু এই সরকার জনগণের পালস বুঝতে পারতেছে, জনগণ তাদেরকে চাচ্ছে, জনগণ তাদেরকে ঈদগাহ মাঠে, রাস্তায় চলার পথে, হাটে ঘাটে সব জায়গায় হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বিনয়ের সুরে বলতেছে, স্যার আপনারা দয়া করে আরো 5টা বছর থাকেন, আপনারা 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, তাহলে জনগণ অবশ্যই তাদেরকে ভোট দিবে, এটাই বোঝা যায়। তাহলে এই উপদেষ্টা পরিষদের যে সমস্ত উপদেষ্টাগণ আছেন তারা আপনার যেহেতু তাদের পৃষ্ঠপোষকতা একটা রাজনৈতিক দল গঠন হয়েছে, সেই রাজনৈতিকের ব্যানারে অথবা অন্য কোনো রাজনৈতিক দলের ব্যানারে একটা নির্বাচন করুক, জনগণ তাদেরকে ভোট দিক, তারা নির্বাচিত হোক, হয়ে সংসদ গঠন করুক, সংসদ গঠনের মাধ্যমে আরো 5 বছর কেন, এই সামনের 5 বছর তারা সুন্দর সুষ্ঠুভাবে জনগণের ইচ্ছা অনুযায়ী পালস অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে জনগণের মন জয় করে সামনে বারও তারা নির্বাচিত হোক। এভাবে জন্ম থেকে জন্মান্তর, যুগ থেকে যুগান্তর তারা রাষ্ট্র পরিচালনা করুক, আমাদের কোনো প্রকার বাধা নাই, নিষেধ নাই, আমরা সন্তুষ্ট থাকবো। কিন্তু যখন অনির্বাচিতভাবে নির্বাচনবিহীন 5 বছর ক্ষমতায় থাকার কথা বলবেন আর বলবেন যে জনগণ চাচ্ছে, জনগণ চাচ্ছে, এটা কিভাবে নিরূপণ করবেন? এখন আপনি রাস্তায় যাইতেছেন, আপনি গাড়িতে ওঠার সময় রাস্তার একজন ব্যক্তি বলল যে স্যার, জোরে জোরে চিল্লায় চিল্লায় বললো, স্যার আপনারা 5 বছর ক্ষমতায় থাকেন, 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন, এইটা কি মানে বাংলাদেশের সকল জনগণের চাওয়া, সকল জনগণের কি স্পন্দন, হৃদয় স্পন্দন? না। এইটা বুঝতে হলে অবশ্যই একটা সুন্দর সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। অংশগ্রহণমূলক বলতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সেই নির্বাচনে অংশগ্রহণ থাকতে হবে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে কোনো বাধাবিঘ্ন ছাড়াই তার মনোনীত প্রার্থীকে ভোট দেবে। সেই ভোটের মাধ্যমে যারা মানে সংখ্যাগরিষ্ঠ হবে, যারা আপনার বেশি ভোট পাবে, জনগণ তাদেরকে নির্বাচিত করবে, তারাই সরকার গঠন করবে, সংসদে যাবে, জনগণের কথা বলবে। আর দেখেন, একটা নির্বাচিত সরকার যখন সংসদে যায় এবং 5টা বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করতে থাকেন, তখন কিন্তু তাদের একটা জবাবদিহিতার জায়গা থাকে, সেটা হলো সংসদ। আর বর্তমান সরকারের কিন্তু সংসদ নাই, সংসদবিহীন, নির্বাচনবিহীন, শুধুমাত্র মুখের কথা বলে একটা সরকার 5 বছর আরো থাকবে, জনগণের উপর চাপিয়ে দেয়। আমরা বিভিন্ন জায়গায় দেখছি, যেমন ধরেন মেম্বার ইলেকশন, মানে ওয়ার্ড ইউপি ইলেকশন, উপজেলা ভিত্তিক ইলেকশন, তারপরে জেলা ভিত্তিক নির্বাচন, এই নির্বাচনগুলোতে আমরা যে পোস্টার দেখি যে অনেক প্রার্থীর পোস্টারের নিচে লেখা থাকে যে সর্বসম্মতিক্রমে বা প্রচারে আপামর জনসাধারণ, অথচ আপামর জনসাধারণ কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানি না। ধরেন একজন ব্যক্তি একটা আসনে পাঁচজন প্রার্থী, সেই পাঁচজন প্রার্থী নির্বাচন করতেছে, নির্বাচন করতে পঞ্চম অবস্থানে যে প্রার্থী আছে সেই প্রার্থীরও কিন্তু আপনার নির্বাচনী প্রচারণায় পোস্টারে কিন্তু নিচে লেখা থাকে প্রচারে দেশের আপামর জনসাধারণ, অথচ আপামর জনসাধারণ জানে না। এই বিষয়টা কিন্তু এটাই প্রমাণ করে যে জনগণের মানে শব্দটাই, জনগণ নামক শব্দটা উল্লেখ করে তারা বোঝাতে চাইতেছে যে আমার পিছনে অনেক জনগণ আছে, আমার পিছনে অনেক ম্যান্ডেট আছে, জনসমর্থক আছে, জনগণ আমাকে চায় নির্বাচনের জন্য, সেই জন্য আমি নির্বাচনে দাঁড়িয়েছি, অথচ ভোটে নির্বাচনে তারা ভোট পায় মাত্র 50-60টা। সেরকম হলে তো হবে না। আবার অনেকে বলতেছে যে সামনে যদি একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনটা যদি সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেই নির্বাচনে মোটামুটি বলা যায়, শিওরভাবেই বলা যায় যে শতভাগ নিশ্চিত যে বিএনপি সরকার গঠন করবে। যদি বিএনপি সরকার গঠন করে তাহলে যেন এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রপতি হিসাবে রেখে দেওয়া হয় এবং বিএনপি সরকার গঠন করে সরকার রাষ্ট্র পরিচালনা করবে। এইভাবে না বলে তাহলে প্রধান উপদেষ্টাকে বলেন বিএনপিতে যোগ দিতে, যোগ দিয়ে একটা নির্বাচন করুক, নির্বাচন করে সে তার আসন থেকে নির্বাচিত হোক, তারপরে রাষ্ট্রপতি নয় প্রধানমন্ত্রী তাকে দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু নির্বাচন আপনাকে করতেই হবে। 5ই আগস্টে যখন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, মানুষের চাওয়া কিন্তু এইটা ছিল না, সাধারণ মানুষের চাওয়া যে অনির্বাচিত কোনো সরকার আসবে, সেই সরকার আপনার একটা নির্বাচন দেবে, সেই নির্বাচনের মাধ্যমে আমরা ভোট দেব, সেই ভোটের মাধ্যমে জনগণের প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, এটাই কিন্তু চাওয়া ছিল। কিন্তু এখন বর্তমানে দেখা যাইতেছে যে না, এরা আইসে নির্বাচন তো তারা দিতে চাচ্ছে না, বরং আরো 5 বছর থাকার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের উক্তি, বিভিন্ন ধরনের মেটিকুলাস ভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে, যাতে নির্বাচনকে প্রলম্বিত করে আরো কিছুদিন ক্ষমতায় বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা যায়। আপনি সংস্কার করবেন, সংস্কার করেন, সুন্দর কথা, আপনি যাই করেন আপনি উন্নয়ন করবেন, দেশকে একটা মানে বাংলাদেশ থেকে আপনি উন্নত থেকে উন্নততর রাষ্ট্রে পরিণত করবেন, খুব সুন্দর। কিন্তু সেইটার জন্য যে সময় লাগবে, সেই সময়টা কিন্তু প্রকৃতপক্ষে একটা সিস্টেমে পায়, সেটা নির্বাচন। পরিশেষে কিন্তু একটাই কথা, যদি 5 বছর ক্ষমতায় থাকতে চায় অবশ্যই নির্বাচন করতে হবে, নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে তার মানে মনোনীত প্রার্থীকে ভোট দিবে। সেই ভোটের মাধ্যমে যারা সংখ্যাগরিষ্ঠ পাবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে, সংস্কার বলেন, উন্নয়ন বলেন, যাই কিছু তারাই করবে, নির্বাচিত প্রতিনিধিরা, জনগণ, রাজনৈতিক সরকার। অন্যথায় এর কোনো বিকল্প নাই। যে যেভাবেই ম্যাটিকুলাসভাবে এটা ছড়ানোর চেষ্টা করুক বা বলার চেষ্টা করুক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা।
দর্শক, গতকাল যখন এই খবরটি আমার চোখের সামনে ভেসে ওঠে, সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল যে বছরের একটা প্রথম দিন, নববর্ষ, পয়লা বৈশাখ, সেই বছরের প্রথম দিনে শেখ হাসিনাকে সারা দেশের মানুষের সামনে এইভাবে অপমানিত করা হবে, এটা কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। কিন্তু আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজ সকালেই ভোরবেলা কাণ্ড ঘটে গিয়েছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। কে খুশি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমি অত্যন্ত খুশি। শেখ হাসিনাকে এইভাবে অপমানিত হতে হবে না, এতে আমি অত্যন্ত খুশি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য অনেকগুলো মোটিভ তৈরি করা হয়েছিল। এবার এই নববর্ষের এবারকার প্রধান মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখকৃতি, যেমনটা আপনারা দেখছেন, এটা হচ্ছে প্রধান মোটিভ ছিল, বিশাল বড় এই মোটিভটা। এখন আজকে ভোর প্রায় 4টে 5টার দিকে ওই যে মোটিভগুলো যেখানে তৈরি করা হচ্ছিল সেখান থেকে প্রধানত দুটো মোটিভ এই যেমনটা দেখছেন জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। প্রথমটি হচ্ছে ফ্যাসিবাদের মুখাকৃতি, এই মোটিভটি, আরেকটা হচ্ছে শান্তির পায়রা। শান্তির পায়রাটা কেন জ্বলে গিয়েছে? কারণ দেশে শান্তি নেই। কে বলেছে দেশে শান্তি আছে? দেশের কোনো কোনাতেও কিঞ্চিত শান্তি নেই, সেই জন্য শান্তির পায়রাটাও পুড়িয়ে গিয়েছে। এখন আপনার আজ সকালে চারুকলা অনুষদে, আজ শনিবার সকালে চারুকলা অনুষদে সরেজমিনে এমনটাই দেখা গেছে। মোটামুটি ভোর 4:45 থেকে 5টার মধ্যে এই আগুনটি লেগেছে বলে ধারণা করা হচ্ছে, কারণ তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিল, তখনই এই কাণ্ডটি ঘটে গিয়েছে। এখন কে বা কারা এই কাণ্ডটি ঘটিয়েছে, তবে যেই ঘটিয়ে থাকুক তাদের সকলকে স্যালুট ভাইজানেরা, এইভাবেই কাজ চালিয়ে যান। এখন এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ কিছু বক্তব্য দিয়েছে। তারা বলছে, নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো ফ্যাসিবাদের মুখাকৃতির মোটিভটি কে বা কারা আগুনে পুড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাসী তারা পুড়িয়েছে, কে বা কারা না। এজন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। ও বিশাল দুঃখ, একটা মোটিভ পুড়ে গিয়েছে। হ্যাঁ, সত্যি সত্যি তাদের বিশাল দুঃখ পাওয়ার কথা, কারণ এরকম মোটিভ তো আর এই যে কদিন রয়েছে, যে সময়টুকু পয়লা বৈশাখের আগে রয়েছে, এরকম মোটিভ বানানো সম্ভব নয়। দুঃখ তাদের পাওয়ার কথা। বিশাল একটা আনন্দ মিছিল হতো এই মোটিভটাকে সামনে রেখে, কিন্তু সেই সমস্ত আনন্দে আগুন লেগে গিয়েছে, সেই জন্য দুঃখ পাওয়ার কথা, স্বাভাবিক। এখন আজ শনিবার সকালে চারুকলা অনুষদ একটি বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা বলছে, এই ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের কি ন্যূনতম লজ্জা বলে কিছু নেই এরকম ভণ্ডামি করতে? একটা কাগজের মোটিভ পুড়ে যাওয়াতে আপনারা তদন্ত কমিটি গঠন করছেন, থানায় গিয়ে ডায়েরি পর্যন্ত হয়ে যাচ্ছে। এবার এই খবরটি একটু দেখুন তো। নাটোরের জেলা ও দায়রা জজ আদালতের মালখানার জানালার গ্রিল ও তালা ভেঙে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরি হয়ে গিয়েছে। স্টোর রুম থেকে প্রায় নগদ 37 লাখ টাকা, স্বর্ণ, রূপার অলঙ্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আলামত চুরি হয়ে গিয়েছে। কবে হয়েছে? আপনার 10ই এপ্রিল, গত পরশুদিন দিবাগত রাতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। এবার নাটোরের পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করে জানাচ্ছে যে এটি একটি পরিকল্পিত ও সংঘবদ্ধ চুরির ঘটনা। চোরেরা প্রথমে জানালার গ্রিল কেটে অফিসে প্রবেশ করেছে, এরপর স্টোর রুমের তালা ভেঙে চুরি করে পালিয়ে গিয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, না, তারা আগে থেকেই আদালতের আশেপাশের সিসিটিভি ক্যামেরা ও ভিডিও রেকর্ডের যেসব সংযোগ ছিল সেই সমস্ত কিছু বিচ্ছিন্ন করে দিয়েছে। সুতরাং কে এখানে বা কারা এখানে চুরিটি করেছে এটা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি, কারণ এই আদালতের আশেপাশে সিসিটিভি ক্যামেরা এবং এই ভিডিও রেকর্ড করার যেসব তার ফার রয়েছে ভিতরে বাইরে, সেই সমস্ত কিছু বিচ্ছিন্ন কারা করতে পারে? যারা এখন ক্ষমতায় আছে, যাদের আওতায় এই প্রশাসন, এই আদালত, এই সরকার চলছে, যারা এখন ওই গুরুত্বপূর্ণ পদগুলোতে রয়েছে, তাদের মদতেই এই চুরিটা হয়েছে, তাই না? সুতরাং এই যে ঘটনাটা হলো, আদালতের গ্রিল ভেঙে চুরি হয়ে যাচ্ছে, কোনো পাবলিক না। আপনাদের দেশে আইনের শাসন বলে কিছু আছে? আইন তো আজ লজ্জিত, নগ্ন। এই সরকারের অধীনে দেশের শাসন ব্যবস্থা লজ্জিত, নগ্ন, শ্লীলতাহানি হয়ে গিয়েছে আইনের সাথে। কারণ খোদ আইনের ঘরেই চুরি হয়ে যাচ্ছে, খোদ আইনের ঘরটাকেই ভেঙে চুরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ভেতরের সব মালামাল। তো এই বিষয়ে কটা ডায়েরি হয়েছে? এই এত বড় একটা নেক্কারজনক ঘটনাতে কটা তদন্ত কমিটি তৈরি হয়েছে এখনো পর্যন্ত?
<laughs> সেটাতে কোনো তদন্ত কমিটি বিশাল হবে না, নাম দেখানো দু চারজনকে ধরে এক দু মাস পরে তাদেরকে বের করে দেওয়া হবে। কিন্তু একটা কাগজের মোটিভ পুড়ে গিয়েছে, সেটাতে তদন্ত কমিটি, সেটাতে ডায়েরি, হুলস্থুল কাণ্ড শুরু হয়ে যাচ্ছে। সংস্কার, এর নামই হচ্ছে সংস্কার, এই হচ্ছে সংস্কার। দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনি খুশি হলেন না দুঃখী হলেন, দুটোর যে কোনো একটা আপনাকে হতেই হবে। সুখী এ না সরি খুশি না দুঃখী, আপনার মনের ভাবনাটা অবশ্যই কমেন্ট বক্সে রেখে
বাংলা একটা কবিতার লাইন ছিল, দিনে দিনে বাড়িতেছে দেনা, শুধিতে হইবে ঋণ। তো আমাদের ভিডিওর আজকের প্রথম লাইনটা আমরা এই কথাটা এই কারণে বললাম যে জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন এবং যারা তাদের দ্বিতীয় তৃতীয় ধাপের বিভিন্ন সারির নেতারা আছেন, আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে তাদের প্রত্যেকের বক্তব্যের টার্গেট হচ্ছে বিএনপি। কখনো চাঁদাবাজ, কখনো লুটেরা, অথবা কখনো আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই যে সংস্কার, এটা চলমান থাকবে কিনা এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন দলটির প্রথম সারির নেতারা। লম্বা একটু সময় পর জনাব তারেক রহমান আজকে যেই ভাষায় কথা বলেছেন, হ্যাঁ থাকে না যে ঠান্ডা মানুষ গোসা হইলে বোঝা যায়, তবে তারেক রহমান তো আর ওই যে ধরেন সার্জিস অথবা হাসনাতদের মতন অথবা ইনকিলাব, আমার এই কথাটা খুব হাসতে আসে না, বাদ দেন, নাহিদের মতো, উনি তো এই ভাষায় কথা বলবেন না, উনি খুবই ঠান্ডা মাথায় কথা বলেন। তো কথাগুলোর শুরুটা কই থেকে আসছে যে সংস্কার আগে নির্বাচন পরে, যারা এই কথা বলছেন তাদের সমালোচনা করে তিনি বলছেন বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিয়েছেন তিনি। তিনি বলছেন যে তারাই তো নির্বাচনের প্রার্থী হিসাবে ঘোষণা দিচ্ছে। আমরা কাকে দেখছি? সার্জিস, তারপর হচ্ছে যে কান্না মাসুদ ওরফে মাসুদ তুমি ভালো হয়ে যাও, হান্নান মাসুদ, অনেক নাম অর্জন করেছে ছেলেটা বিভিন্নভাবে, তেজি ছেলে। তো আরো অনেকে আছেন তারা যারা এরকম নিজেদেরকে ঈদের আগে আমরা দেখছি নির্বাচনে কেউ গাড়ির বহর, কেউ টমটমের বহর, কেউ তারপর হচ্ছে কি কি আরো যেন নিয়ে গেছে, হ্যাঁ আমি নাম জানি না, যাই হোক। তারেক রহমান বলছেন যে বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছেন, আজকে যারা বলছেন এরা সবাই সুবিধাপ্রাপ্ত হয়, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিচ্ছে, তারপরও মানে তার উপর বসে তারা সংস্কারের কথা বলছে। দর্শক, এই মুহূর্তে গতকালকে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা এবং নাগরিক ভাবনা একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি বলছিলেন যে যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের পরে হওয়ার কথা বলছেন তারাই এখন প্রার্থী ঘোষণা করেছেন। আর তার বক্তব্য সংস্কার কোনো ব্র্যাকেট বন্দি কোনো বিষয় নয় যে এতটুকু আসলে, মানে প্রধান উপদেষ্টা যে বলছেন ছোট সংস্কার বা বড় সংস্কার দুইটা প্যাকেজ যেটা নিয়ে আসছেন, ওই কথাটাকে তিনি বোঝাচ্ছেন হয়তোবা যে এতটুকু হয়ে গেল। এটা একটা চলমান প্রক্রিয়া, যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময়ে। তিনি জনগণের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখেছেন, সকলের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, যারা বলছেন আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি?
মুখে বলছেন পরে নির্বাচন, কিন্তু তারা তো দেখি ঠিকই বিভিন্ন জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে বেড়াচ্ছেন। বিএনপি তো এটি করছেন, এই দুইটা কাজ দুই দল করছে, এনসিপি এবং জামাত ইসলাম। জামাত ইসলামও নির্বাচন পরে চাচ্ছেন, সংস্কার আগে। কিন্তু আমার এলাকাতেও জামাতের যিনি আগামী দিনের এমপি প্রার্থী, ওনার নাম টাম ঘোষণা হয়েছে, একটা পরিচয় চলে আসছে। এনসিপিও একইভাবে নিজেরা যারা ফ্রন্ট লাইনের খেলোয়াড় বা যোদ্ধা আছেন, ওয়ারিয়র্স অফ জুলাই অগাস্ট, তো তারা বিভিন্ন জায়গায় নিজেদের উন্নয়নের গল্প শোনাচ্ছেন, আগামী দিনে গেলে তারা কি করবেন, এই যে বক্তব্যগুলো দিচ্ছেন, তারেক রহমান এক কথায় সবগুলো ঘায়েল করে দিচ্ছেন যে যদি নির্বাচন পরেই হয়, সংস্কার আগে হয়, তাহলে তোমরা কেন নির্বাচন নিয়ে প্রচার প্রচারণা বিভিন্ন জায়গায়, আসিফের আব্বা 10 লাখ টাকা অনুদান দিবে এলাকার মানুষের কাছে বলতেছে। তো এই যে বিষয়গুলো, কোথাও না কোথাও এগুলো তো প্রশ্নবিদ্ধ। আমি বারবার বলি, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ টোটালি ডিফারেন্ট একটা জায়গা, ডিফারেন্ট একটা জায়গা। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী একটা গ্লোবাল লাইট, আর বাকিরা যারা আছে লোকাল লাইট, <laughs> মানে নিজেদের পকেট টকেট পুরানো, বদলি, পদবি, পদায়ন, তারপর বিভিন্ন হাউজিং এস্টেট, বড় বড় ব্যবসায়ী কোম্পানিগুলা, আল হারামাইনে কেউ চিকিৎসা নিচ্ছেন বউনিয়া, আবার কেউ গুলি খাইয়া মাথায় মরে যাচ্ছে, তার বাপ রিক্সা বিক্রি করা, গরু বিক্রি করাও বাঁচাইতে পারতেছে না, এগুলো আমরা দেখছি। কেউ খানদানি বড় লোক আছে। তো তারেক রহমানের এই বক্তব্যগুলোর ওজন যদি বুঝতে পারেন, ওজন মানে যারা খুবই বড় ক্যারেক্টার হন, কথা বেশি বলেন না। বাংলা একটা কথা আছে, খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না। রূপ নাই তার সাজে বেশি, রূপের মাইয়া সাজে না। তবে আজকে সাজে। আমি দেখছি কোরিয়াতে ভাই প্রচুর টাকা খরচ করে, তবে যুগ বদলাইছে, কিন্তু কিছু জিনিস কিন্তু বদলায় নাই। তারেক রহমানের মতো যারা ক্যারেক্টার আছেন, খুবই অল্পভাষী মানুষ, বাট দুই সেটটা যখন বলেন এগুলোর ওয়েট সেই লেভেলের হয়। ওনার এই প্রশ্নের জবাবে জামাত ইসলাম এবং এনসিপি কি উত্তর দিবেন? বিশেষ করে এনসিপির নেতারা, জামাত তো পুরোনা খেলোয়াড়।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান কোথায় কি চলতেছে এই সম্পর্কে নানান সম্পর্কে আজকের এই ভিডিওর প্রতিবেদনে জানতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী গোপনে বাংলাদেশে প্রবেশ করেছেন, যারা পালিয়ে গিয়েছিল। যে কোনো মুহূর্তে বাংলাদেশ সরকারের উপর অ্যাটাক করবে ডক্টর ইউনূস এবং সমন্বয় একটা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। তাছাড়া আজকের এই ভিডিওতে তাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন। প্রিয় দর্শক, সেনাপ্রধানও কিন্তু কঠিন হুঙ্কার, কঠিন গর্জন দিয়ে উঠতেছে যে আওয়ামী লীগই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকারই বাংলাদেশের জন্য যোগ্য। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। যদি এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।